What's up? Good morning everyone. আশা করছি সবাই ভালো আছেন। সুন্দর একটা সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে ইনভাইট করছি। আপনাদের সবাইকে welcome. তো এই মুহূর্তে আছি বনানীর কাছাকাছি আছি। আসলে অনেকদিন পরে টিআরসির অফিসিয়াল একটা লং ট্যুরে যাচ্ছি। তো খুব সকালবেলা বের হয়েছি বাসা থেকে। আসলে টার্গেট ছিল যে আর্লি মর্নিং ঢাকা শহরটা পার হব। তো আসল যে জ্যামটা, যে রাস্তাটুকু ভয় পাই সেটুকু অলরেডি পার হয়ে আসছি আমরা। আমার টিম মেম্বারও সামনে আরো আছে। তো এখন এই মহাখালীটা পার হয়ে গেলেই মোটামুটি জ্যামের যে এইগুলা এগুলা পার হয়ে যাব। তো ভুলবশত নিচ দিয়ে যাচ্ছিলাম। ভিউয়ার্স, আপনাদের সবাইকে শুভ দুপুর। কাটায় কাটায় 12টা বাজে ঘড়িতে। এই মুহূর্তে আছি কুমিল্লা চিটাগং যে হাইওয়েটা আছে সেই হাইওয়েতে আছি। অনেকদিন পরে টিআরসির সাথে একটা অফিসিয়াল লং ট্যুরে যাচ্ছি। টিআরসি মানেই হচ্ছে অন্যরকম একটা বিষয়, অন্যরকম। আসলে টিআরসির সাথে আমি যতগুলো ট্যুর করেছি, মানে এই এত পরিমাণ মজা, এত পরিমাণ এনজয় করেছি, যেটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। তো হয়তোবা আপনারা মাঝে মাঝে সেগুলা ভিডিওতে দেখেন। তো এই জন্যই বললাম যে অনেকদিন পরে টিআরসির সাথে একটা লং ট্যুর করতেছি। লং ট্যুর আর ইতিমধ্যে জেনে গেছেন যে কুমিল্লা ময়মনসিংহ রোডে, সরি কুমিল্লা চিটাগং রোডে আছি। হঠাৎ করে সামনের গাড়িটা ব্রেক করলো। কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? আমি নিজেও বুঝতেছি না এখানে কি হয়েছে। হঠাৎ করে আমার সামনে মানে ইমার্জেন্সি বাসটা, লাল কালার বাসটা ব্রেক করলো। আসলে বুঝতে পারিনি কি হয়েছে। সম্ভবত আমাদেরই কোনো ট্যুরমেটেরই ইন্ডিকেটরের কি সমস্যা হয়েছে দেখি। এই সাইড করে নেন।
সো ভিউয়ার্স, যেটা বলছিলাম যে ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে আমি কুমিল্লা চিটাগাং রোডে আছি। তার মানে বুঝতে পারছেন যে কতটা লং ট্যুর আছে এটা। জি, ঠিকই বুঝতে পেরেছেন, হয়তোবা কক্সবাজার বা বান্দরবন, জি ওইদিকেই যাচ্ছি, বান্দরবন যাচ্ছি। এটা আসলে টিআরসির যে অন্যান্য গ্রুপ মেম্বার আছে তাদের অনেক দিনের ডিমান্ড ছিল। ইতিমধ্যে আমি বেশ কয়েকবার বাইরে গিয়েছি, দেশের বাইরে আমার ইন্টারন্যাশনাল ট্যুর ছিল। ইন্টারন্যাশনাল ট্যুরে আমি দেশের বাইরে গিয়ে মাঝে মাঝে বাইকও চালাই, এমনিও আবার বেড়াই। তো যাই হোক, যে কারণে আমার ট্যুর মানে আমার গ্রুপের যেই আছে মেম্বার আছে, তারা আমার উপর একটু মনক্ষুণ্ণ ছিল। অনেকদিন যাবৎ বলতেছিল ভাই বান্দরবন কবে নিয়ে যাবেন। তো ঈদের পরে আমরা একটা প্ল্যান করি। আসলে ঈদের পরে যে বিষয়টা হয় সেটা হচ্ছে আপনার এত পরিমাণে বাইকাররা ট্যুর দেয়, আর যে সমস্ত ট্যুরিং স্পটগুলো আছে, পর্যটন স্পটগুলো আছে, পুরা গুলিস্তান হয়ে যায়। এই কারণে আমি মানে একটু প্ল্যান করি যে ঈদের যে ছুটিগুলো আছে সেই সময় যাব না, তার সপ্তাহখানেক পরে যাব। যে কারণে যে আজকে 17 তারিখ, ঈদ গেছে 31 তারিখ, প্রায় 15 দিন পরে যাচ্ছি আর কি। তো বান্দরবনের রিসেন্টলি দেবতা খুম খোলা হয়েছে, ইচ্ছা আছে দেবতা খুম যাব। আর সবচেয়ে এখন মোস্ট যে পপুলার যে জায়গাটা আছে রাজস্থলী, রাজস্থলী যে সীমান্ত সড়কটা আছে, ভারত ইন্ডিয়ার যে সীমান্ত সড়ক, রাজস্থলী ফারুয়া যে রোডটা আছে, তো আশা আছে যাব, যেতে দেবে কিনা জানি না, সঠিক অনুমতি আছে কিনা সেটা জানি না। তো আসলে আজকে প্রচণ্ড রোদ উঠছে, আপনারা দেখছেন, তাপমাত্রা অনেক বেশি। তো এরকম তাপমাত্রা থাকলে আসলে ব্রেক দিয়ে ডাব কিংবা শরবত কিংবা স্যালাইন এগুলো খাওয়া উচিত। তো ভিউয়ার্স, এই রাজস্থলী, প্রথমে আমরা রাজস্থলী ঢুকবো আর কি। রাঙামাটি যে লিচু বাগান আছে ওখানে হয়তো আজকে রাতটা থাকবো, দেখি কত দূর যেতে পারি আর কি। তো মির্জাপুর, টাঙ্গাইল, ঢাকা থেকে এই রাঙামাটি কিভাবে আসবেন সেটা তো আপনারা ভালো করেই জানেন। আমরা যেহেতু বাইক নিয়ে এসেছি, আপনারা বাসে আসলে ডাইরেক্ট বাস আছে, বাসে চলে আসবেন। তো বাকি যে গল্প আছে, বাকি যে কাহিনী আছে, কোন দিক দিয়ে যেতে হবে, কি করতে হবে, প্লাস অন্য অন্য কোনো ঝামেলা আছে কি না, প্লাস হোটেল খরচ, খাওয়া খরচ সবই জানবেন আমার এই ব্লগটা যদি পুরোপুরি দেখেন। তো আমার সাথেই থাকুন, আমার পেজ ফলো করে আমার সাথেই থাকুন, আর ভিডিওগুলা বেশি বেশি শেয়ার করবেন, কারণ যারা দেখছেন তারাও হয়তো বা আপনি হয়তো বাইক চালান, বাইকার, হয়তো বাইক নিয়ে আপনি আসতে পারেন। তো সেক্ষেত্রে যে দেখবে তার এই কিছুটা হলে উপকার হবে, বর্তমান আপডেট, পরিস্থিতি, খরচ সব কিছু জানতে পারবেন। তো আমার সাথেই থাকুন, চলুন। এই কুমিল্লা চিটাগাং হাইওয়েতে আছি এখন বর্তমানে। Viewers, you are welcome again. আপনারা দেখছেন আমার বান্দরবন 2025 ট্যুরের ভিডিও। তো আছি চিটাগং কুমিল্লা হাইওয়ে। তো চিটাগং কুমিল্লা হাইওয়ের বর্তমান এই অবস্থা। আগে এই রোডে প্রচুর পরিমাণ গর্ত ছিল, গর্ত গর্ত ছিল। আমি সর্বশেষ বাইক নিয়ে এসেছিলাম যখন, অনেক ভাঙা ছিল রাস্তা, গর্ত গর্ত ছিল, খুবই বিপজ্জনক ছিল রাস্তাটা। তো এখন রাস্তা ভালো হয়েছে। তো এটাই বর্তমান আপডেট। আপনারা নিশ্চিন্তে আসতে পারেন। অনেকেই রাতে রাইড করেন, আসলে রাতে রাইড করলে এই রাস্তা গর্ত গর্ত থাকলে বেশি সমস্যা হয়। তো আপনাদের এটাই আপডেট। তো আপনারা যদি রাতে আসেন, আপাতত কোনো সমস্যা নেই, এই রোডের কোনো সমস্যা নেই। অন্যান্য সমস্যা যেমন ছিনতাই টিনতাই এগুলোর কথা বলতে পারবো না, তবে রোড একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো গর্ত নেই, ভাঙাচোরা নেই। এখন পর্যন্ত ভাঙাচোরা আমি দেখি নাই আর কি। তো এই ছিল এই কুমিল্লা চিটাগং হাইওয়ের সর্বশেষ আপডেট। তো আরও সব আপডেট পেতে আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন আমার ভিডিওগুলা। আপাতত চলুন আমরা চিটাগং ভাটিয়ারি পর্যন্ত যাচ্ছি, তারপরে ওখান থেকে কোন দিক দিয়ে যাবো সেটা বলবো আপনাদেরকে ইনশাল্লাহ।